আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার গেটের সামনে রোডের কাজ চলতেছে, যার কারণে সাউন্ড কোয়ালিটিতে একটু সমস্যা হইতে পারে, সেজন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। যাই হোক, আজকের ভিডিওর মেইন টপিকে আসি। আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে Neymar জুনিয়র। Neymar জুনিয়রকে ব্রাজিল জাতীয় দলে ব্যাক করতে হলে কি কি শর্ত জুড়ে দিয়েছে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি, সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তো গতকালকে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি প্লাগারকে দেওয়া এক সাক্ষাৎকারে Neymar জুনিয়রের সম্পর্কে মুখ খুলেছেন, যেখানে তিনি বলেছেন যে Neymar জুনিয়রকে ব্রাজিল জাতীয় দলে ফিরতে হলে অবশ্যই সম্পূর্ণ ফিট থাকতে হবে। এই বিষয়টা কিন্তু আমরা এখান থেকে 2-3 মাস আগেই শুনতেছি। বাট এর পাশাপাশি Neymar জুনিয়রকে আরো একটা শর্ত জুড়ে দিয়েছে, Neymar জুনিয়রকে ব্রাজিল জাতীয় দলে ব্যাক করতে হলে অবশ্যই ফলস নাইনের ভূমিকাটা পালন করতে হবে। ফলস নাইনের ভূমিকাতে এমন কিছু ক্রিয়েটিভিটি দেখাইতে হবে যেখানে তাকে অ্যাসিস্ট করতে হবে, গোল করতে হবে, এমন ধরনের ইঙ্গিত কিন্তু আমাদেরকে কার্লো আনচেলত্তি দিয়েছেন। এখন ফলস নাইন কি? ফলস নাইন নিয়ে আপনাদেরকে একটু ধারণা দিই। দেখুন, ফলস নাইন এমন একটা রুল যেখানে আপনি একটা মাত্র ফুটবলার, আপনাকে অ্যাটাকিং মিডফিল্ডার, হাফ স্পেস এবং সেন্টার ফরওয়ার্ডের ভূমিকাটাও পালন করতে হবে। অর্থাৎ ফলস নাইনে যে ফুটবলারগুলো থাকবে এরা প্লেমেকার হবে, এরা অ্যাসিস্ট করবে, এরা গোলও করবে। কারণ এই ফলস নাইনের ট্যাকটিক্সে যে কোচরা খেলে তারা কিন্তু সেন্টার ফরওয়ার্ডে নিয়ে খেলে না। এখন কার্লো আনচেলত্তি Neymar জুনিয়রকে কেন বলেছে ফলস নাইনে খেলতে হবে? দেখুন, Neymar জুনিয়রকে কার্লো আনচেলত্তি এই কথাটা বলার রিজন হচ্ছে তিনি 2026 বিশ্বকাপে ব্রাজিলের ভালোভাবে রাডারে রয়েছে, অর্থাৎ কার্লো আনচেলত্তির রাডারে ভালোভাবে রয়েছে। এবং কার্লো আনচেলত্তি এটাও ইঙ্গিত দিতেছে যে তিনি 2026 বিশ্বকাপে হয়তোবা তেমন প্রথাগত কোনো সেন্টার ফরওয়ার্ড নিয়ে খেলবে না, কারণ কার্লো আনচেলত্তি কিন্তু Neymar জুনিয়রকে ইঙ্গিত দিয়েছে যে তোমাকে ফলস নাইনে খেলতে হবে। এখন ফলস নাইনের যে ভূমিকাটা সেটা তো আমি একটু আগেই বললাম, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতে হবে, নাম্বার 9 হিসেবে খেলতে হবে, হাফ স্পেস হিসেবে, হাফ স্পেসের ফুটবলার হিসেবে খেলতে হবে। এখন ফলস নাইনের যে ফুটবলার গুলা থাকে এরা কিন্তু অপোনেন্টের যে সেন্টার ব্যাক গুলা থাকে ওদেরকে কিন্তু বিভ্রান্তি করে। হঠাৎ করে আপনার দেখবেন যে ডি বক্সে ঢুকে যায়, ডি বক্স থেকে হঠাৎ করে অ্যাটাকিং মিডফিল্ডারে চলে আসে। সো এই ফুটবলারটা যখন এমন ধরনের রোলটা প্লে করে তখন অপোনেন্টের যে সেন্টার ব্যাক থাকে ওরা কিন্তু বিভ্রান্তি পড়ে যায়, আসলে এই প্লেয়ারটাকে আমি কিভাবে মার্ক করব। তো এই প্লেয়ারটাকে মার্ক করতে গিয়ে যখন অপোনেন্টের সেন্টার ব্যাকরা যখন একটু যখন আপনার উপরে উঠে যায় তখন আশেপাশে যে ফুটবলার গুলা থাকে, সেটা হতে পারে উইঙ্গার, সেটা হতে পারে রাইট উইঙ্গার কিংবা লেফট উইঙ্গার, তারা কিন্তু অনেকটা ডি বক্সের ভিতরে স্পেস পেয়ে যায়। আর ডি বক্সের ভিতরে স্পেস পেলে এইখান থেকে গোলের অপরচুনিটি ক্রিয়েট হয়। সো আশা করি বুঝতে পেরেছেন ফলস নাইনের রুলটা কেমন। দেখুন, এই টাইপের যে ট্যাকটিক্স, এই ট্যাকটিক্সে কিন্তু কোনো প্রথাগত সেন্টার ফরওয়ার্ড থাকে না, যার কারণে আপনার ফলস নাইনের ফুটবলারটাকে অ্যাটাকিং মিডফিল্ডার, প্লেমেকার এবং সেন্টার ফরওয়ার্ডের কাজটা করতে হয়। এমন ধরনের রুল কিন্তু আমরা দেখছি যে লিওনেল মেসির কাছ থেকে যখন পেপ গার্দিওলা বার্সেলোনার কোচ ছিলেন তখন লিওনেল মেসি কিন্তু এমন ধরনের একটা রোল প্লে করেছিলেন। আবার ব্রাজিলের একজন ফুটবলার ছিলেন রবার্তো ফিরমিনো, যিনি কিনা আপনার লিভারপুলে খেলতেন, তিনিও কিন্তু এমন টাইপের রোল প্লে করেছেন লিভারপুলে থাকতে। সো এখন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি কিন্তু চাইতেছে তিনি কোনো প্রথাগত সেন্টার ফরওয়ার্ডকে না খেলিয়ে Neymar জুনিয়রকে ফলস নাইনে খেলাইতে। আবার এখানে কার্লো আনচেলত্তি কিন্তু আমাদেরকে আরো একটা বিষয় বলেছেন যে বর্তমানে ফুটবল খেলতে হলে শুধু প্রতিভা নয়, ফিজিক্যালিটিও দরকার আছে। সেই সাথে যারা উইঙ্গার হিসেবে খেলে তাদেরকে এমন কিছু ক্রিয়েটিভিটি দেখাইতে হয়, অ্যাটাকের পাশাপাশি ডিফেন্সেও সাহায্য করতে হয়। এখন Neymar জুনিয়রের যেহেতু শারীরিক ফিটনেসটা ডিফেন্সিভলি কন্ট্রিবিউশন করার জন্য যথোপযুক্ত নয়, সেই অনুযায়ী Neymar জুনিয়রকে পরামর্শ কার্লো আনচেলত্তি দিয়েছে তিনি যাতে হাফ স্পেস অ্যাটাকিং মিডফিল্ডার কিংবা ফলস নাইনের ভূমিকাটা পালন করে। সো এখন আমরা কার্লো আনচেলত্তির এই কথা থেকে যে বিষয়টা ক্লিয়ার হয়েছে সেটা হচ্ছে Neymar জুনিয়রকে ব্রাজিল জাতীয় দলে খেলতে হলে অবশ্যই ফলস নাইনে খেলতে হবে, যেখানে কোনো সেন্টার ফরওয়ার্ড থাকবে না। Neymar জুনিয়রকে সেন্টার ফরওয়ার্ডের ভূমিকাটা পালন করতে হবে। অর্থাৎ আমরা যদি Neymar জুনিয়রকে এখন ধরে নেই তিনি ব্রাজিল জাতীয় দলের হয়ে 2026 বিশ্বকাপে যাচ্ছেন, সেই অনুযায়ী আমরা ধরে নিতে পারি যে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি প্রথাগত কোনো বেশি পরিমাণ সেন্টার ফরওয়ার্ড নেবে না, হয়তো বা একটা মাত্র সেন্টার ফরওয়ার্ড নেবে আর Neymar জুনিয়রকে ফলস নাইনের ফুটবলার হিসেবে খেলাবে। Neymar জুনিয়র যদি ইনজুরিতে পড়ে যায় তাহলে হয়তোবা এই জায়গাটাতে এমন একটা ফুটবলারকে খেলাবে যেটা Neymar জুনিয়রের সাবস্টিটিউট হইতে পারে। আর এমনটা চিন্তা করলে হয়তোবা এইখানে আমরা রদ্রিগোকে দেখতে পারবো এমন ধরনের একটা ভূমিকা, কারণ আমরা রদ্রিগোকে কিন্তু ব্রাজিলের হয়ে সর্বশেষ দুইটা ম্যাচে কিন্তু এমন ধরনের রোল প্লে করতে দেখেছি, যেখানে তো আমরা দেখতে পাইছি যে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে দারুণ খেলেছেন, আপনার ফলস নাইনে খেলেছেন, সেন্টার ফরওয়ার্ডে হিসেবে খেলেছেন। সো এমন ধরনের একটা ভূমিকা Neymar জুনিয়রের কাছ থেকে হয়তোবা আমরা সামনের ম্যাচগুলোতে দেখতে পাইতেছি। এখন আমি আসি কার্লো আনচেলত্তির দিকে, যে Neymar জুনিয়রের ব্যাপারে তিনি এই কথাগুলো বলেছেন, এগুলা কতটুকু যৌক্তিক। দেখুন, আমি যদি সত্যি কথা বলি তাহলে কার্লো আনচেলত্তি যে কথাগুলো বলেছে এই কথাগুলো Neymar জুনিয়রকে অবশ্যই মেনে নিতে হবে। Neymar জুনিয়রের যে ফিজিক্যাল ফিটনেস, এই ফিজিক্যাল ফিটনেস দিয়ে তিনি লেফট উইঙ্গারে খেলতে পারবেন না, পিওর একজন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও কিন্তু খেলতে পারবেন না। Neymar জুনিয়রের যে ফিজিক্যালিটি সেটা দিয়ে এখন তাকে ওই পজিশনটাতেই খেলতে হবে যে পজিশনে তাকে ডিফেন্সিভলি কন্ট্রিবিউশন তেমন একটা করতে হয় না। তার কাজটা হবে শুধু বল বানিয়ে দেওয়া, অ্যাসিস্ট করা, গোল করা, এই ধরনের রোলটাই কিন্তু Neymar জুনিয়রকে এখন প্লে করতে হবে। সেই অনুযায়ী আমি বলবো যে কার্লো আনচেলত্তি যেই ডিসিশনটা নিয়েছেন সেই ডিসিশনটা অবশ্যই ভালো একটা ডিসিশন, আর Neymar জুনিয়রকে এটা মেনে নিতে হবে। এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানান।